তুমি ক্বাদির গাফফার, তুমি ক্বাদির গাফফার, তুমি
ক্বাদির গাফফার, তুমি জালিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান গো আল্লাহ, শেষ করা তো যায় না গে তোমার গুণগান গো আল্লাহ, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান গো আল্লাহ, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
তুমি ক্বাদির গাফফার, তুমি জলিল জব্বার,
তুমি ক্বাদির গাফফার, তুমি জালিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান গো আল্লাহ, শেষ করা তো যায় না গে তোমার গুণগান গো আল্লাহ, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া,
তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান হো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান গো আল্লাহ, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
তুমি ক্বাদির গাফফার, তুমি জলিল জব্বার,
তুমি ক্বাদির গাফফার, তুমি জালিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান গো আল্লাহ, শেষ করা তো যায় না গে তোমার গুণগান গো আল্লাহ, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
শিশু মুসা নবীকে, শিশু মুসা
নবীকে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে বাসায় সাগরে, শিশু মুসা নবীকে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে বাসায় সাগরে, প্রাণে ছিল যাহার ভয় সে তাই পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সে তাই পেল সে আশ্রয়,
সেই দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলাই পরাণ গো আল্লাহ।
শেষ করা তো যায় না গে তোমার গুণগান গো আল্লাহ, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান গো আল্লাহ, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
তুমি কাদির গাফফার,
তুমি জালিল জব্বার, তুমি কাদির গাফফার, তুমি জালিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান গো আল্লাহ, শেষ করা তো যায় না গে তোমার গুণগান গো আল্লাহ, শেষ করা তো যায় না গে তোমার গুণগান গো আল্লাহ, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।